সবাই ভালো আছো। তোমাদের SUDIP GEO LEARNING YouTube চ্যানেলে স্বাগত। তোমাদের মধ্যে যারা যারা দশম শ্রেণীতে পড়ো আর ভূগোল বিষয় নিয়ে চিন্তায় আছো, তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। যদি ভূগোল বিষয় নিয়ে চিন্তা থাকে, তোমরা যদি নাইনটি ফাইভ প্লাস নম্বর পেতে চাও, এই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখো। কথা দিচ্ছি, ভূগোল বিষয়ে সব ভয় দূর করে দেব। এই ভিডিওতে আমি আজকে দশম শ্রেণীর পুরো বই নিয়ে আলোচনা করব। প্রথমে দেখব ভূগোলে কতগুলি অধ্যায় আছে, তারপরে দেখব কোন অধ্যায় কোন বিভাগের অন্তর্গত এবং প্রতিটি অধ্যায়ে কি কি বিষয় নিয়ে আছে তা সম্পূর্ণ আলোচনা করব। তাহলে ভিডিওটি শুরু করা যাক। তোমরা ভূগোল বইয়ে মোট দশম শ্রেণীর ভূগোল বইয়ে মোট পাঁচটা অধ্যায় আছে। প্রথম অধ্যায় আছে বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ, যেটা তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। দ্বিতীয় অধ্যায় আছে বায়ুমণ্ডল, তৃতীয় অধ্যায় আছে বায়ুমণ্ডল, চতুর্থ অধ্যায় আছে বর্জ্য ব্যবস্থাপনা, পঞ্চম অধ্যায় রয়েছে ভারত এবং ষষ্ঠ অধ্যায় মানে শেষ অধ্যায় রয়েছে উপগ্রহ চিত্র, ভূবৈচিত্র্য সূচক মানচিত্র। এই যে প্রথম অধ্যায় বহির্জাত প্রক্রিয়া তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ, দ্বিতীয় অধ্যায় বায়ুমণ্ডল, তৃতীয় অধ্যায় বায়ুমণ্ডল, এই তিনটে অধ্যায় বিভাগ ক, যেটা পরিবেশ ভূগোলের অন্তর্গত, এবং তারপরের অধ্যায় বর্জ্য ব্যবস্থাপনা, যেটা বিভাগ খ, পরিবেশ ভূগোলের অন্তর্গত। তারপরের অধ্যায় রয়েছে ভারত, যেটা তোমাদের বিভাগ গ এবং আঞ্চলিক ভূগোলের অন্তর্গত। স্ক্রিনে তোমরা রয়েছে সম্পূর্ণটা দেখতে পাচ্ছ। তারপরের অধ্যায় উপগ্রহ চিত্র ও ভূবৈচিত্র্য সূচক মানচিত্র, এটা বিভাগ ঘ এর মধ্যে রয়েছে। এবার আমরা দেখব কোন অধ্যায়ের মধ্যে কোন কোন বিষয় অন্তর্ভুক্ত আছে। প্রথম অধ্যায় বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ। এই অধ্যায়ের মধ্যে কি কি বিষয় রয়েছে যেগুলো আমরা পড়তে হবে। প্রথমে পড়ব বহির্জাত প্রক্রিয়া সম্বন্ধে জানবো, তারপরে জানবো নদীর কাজ, নদীর ক্ষয় কাজ, বহন কাজ, সঞ্চয় কাজ, এগুলো সম্বন্ধে জানবো। তারপরে জানবো হিমবাহের কাজ, হিমবাহের ঠিক সেম নদীর মতোই হিমবাহের ক্ষয় কাজ, বহন কাজ, সঞ্চয় কাজ। এবং তারপরে জানবো বায়ু, বায়ুরও ক্ষয়, বহন, সঞ্চয়, এই সমস্ত জিনিসগুলো যে প্রথম অধ্যায় অর্থাৎ বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপের মধ্যে রয়েছে। তাহলে কী কী জানবো? প্রথম অধ্যায় বহির্জাত প্রক্রিয়া, নদীর কাজ, হিমবাহের কাজ, বায়ুর কাজ, এইটুকু হচ্ছে প্রথম অধ্যায় নিয়ে রয়েছে। দ্বিতীয় অধ্যায় রয়েছে বায়ুমণ্ডল। এই বায়ুমণ্ডলের মধ্যে কী কী জানবো? বায়ুমণ্ডলের ধারণা ও উপাদান। প্রথমে জানবো বায়ুমণ্ডলের ধারণা ও উপাদান, তারপরে জানবো উপাদান ও উষ্ণতার ভিত্তিতে বায়ুমণ্ডলের স্তরবিন্যাস, তারপরে জানবো বায়ুমণ্ডলের তাপ, উষ্ণতা ও বিশ্ব উষ্ণায়ন, তারপরে রয়েছে বায়ুর চাপ বলয় ও বায়ুপ্রবাহ, তারপরে রয়েছে আর্দ্রতা ও অধঃক্ষেপণ। তাহলে কি বায়ুমণ্ডলের মধ্যে কী কী রয়েছে, কটা পার্ট রয়েছে? পাঁচটা পার্ট রয়েছে। বায়ুমণ্ডলের ধারণা ও উপাদান, উপাদান উষ্ণতার ভিত্তিতে বায়ুমণ্ডলের স্তরবিন্যাস, বায়ুমণ্ডলের তাপ উষ্ণতা ও বিশ্ব উষ্ণায়ন, বায়ুর চাপ বলয় ও বায়ুপ্রবাহ, বায়ুর আর্দ্রতা ও অধঃক্ষেপণ। তারপরে রয়েছে পরের অধ্যায় যেটা বায়ুমণ্ডল। বায়ুমণ্ডলের অধ্যায় কী কী রয়েছে? সমুদ্র স্রোতের ধারণা সৃষ্টি আর জোয়ার ভাটার ধারণা সৃষ্টির কারণ ও ফলাফল। এই বায়ুমণ্ডলের মধ্যে দুটো পার্ট রয়েছে, একটা সমুদ্র স্রোতের পার্ট, একটা জোয়ার ভাটার পার্ট। সমুদ্র স্রোতের ধারণা সৃষ্টির মধ্যে প্রথমে জানবো, তারপরে জানবো কি জোয়ার ভাটার ধারণা সৃষ্টির কারণ ও ফলাফল। এই বায়ুমণ্ডলের মধ্যে এই দুটো অধ্যায়, এই তিনটে অধ্যায় মিলে কিন্তু আমাদের বিভাগ ক প্রাকৃতিক ভূগোল শেষ হচ্ছে, যেটা একটা স্ক্রিনের মধ্যে সম্পূর্ণটা দেখতে পাচ্ছ স্ক্রিনের মধ্যে। তারপরে আমরা আঞ্চলিক ভূগোলে যদি আঞ্চলিক ভূগোল যাওয়ার আগে আরেকটা অধ্যায় যেটা রয়েছে সেটা হচ্ছে বর্জ্য ব্যবস্থাপনা, যেইটা বিভাগ ক্ষয়ের মধ্যে রয়েছে পরিবেশ ভূগোলের অন্তর্গত। এই বর্জ্য ব্যবস্থাপনা যেগুলো জানার দরকার খুব বেশি করে, বর্জ্যের ধারণা, বর্জ্য পদার্থের উৎস ও প্রভাব, বর্জ্য ব্যবস্থাপনার পদ্ধতি ও প্রয়োজনীয়তা, এই তিনটে বিষয় আমরা বর্জ্য ব্যবস্থাপনা অধ্যায়ের মধ্যে জানতে পারবো। বর্জ্যের ধারণা, বর্জ্য পদার্থের উৎস ও প্রভাব, বর্জ্য ব্যবস্থাপনা পদ্ধতি ও প্রয়োজনীয়তা। এগুলো গেল বিভাগ ক আর খ, যেটা আমাদের প্রাকৃতিক ভূগোল এবং পরিবেশ ভূগোলের অন্তর্গত। এবং বিভাগ গতে যেটা রয়েছে আঞ্চলিক ভূগোলের অন্তর্গত, সেটাতে শুধুমাত্র ভারত অধ্যায়টা রয়েছে। ভারতের অধ্যায়টা একটু বড় আছে। ভারতের অধ্যায়ের মধ্যে যে পার্টগুলো রয়েছে তিনটে পার্টে ভারতের অধ্যায় বিভক্ত। ভারতের ভূমিকার দিকে একটা পার্ট আছে, প্রাকৃতিক পরিবেশে ভারতের প্রাকৃতিক পরিবেশের একটা পার্ট, ভারতের অর্থনৈতিক পরিবেশের একটা পার্ট। ভারতের ভূমিকার মধ্যে রয়েছে অবস্থান, প্রশাসনিক বিভাগ, এই সমস্ত বিষয়গুলো ঢোকানো আছে। এবং পরবর্তী পার্ট যেটা প্রাকৃতিক পরিবেশের মধ্যে রয়েছে ভারতের ভূপ্রকৃতি, ভারতের জলসম্পদ, ভারতের জলবায়ু, ভারতের মৃত্তিকা, ভারতের স্বাভাবিক উদ্ভিদ। কী কী পার্ট রয়েছে? ভারতের ভূপ্রকৃতি, ভারতের জলবায়ু, ভারতের জলসম্পদ রয়েছে, ভারতের মৃত্তিকা রয়েছে, ভারতের স্বাভাবিক উদ্ভিদ রয়েছে। এছাড়াও ভারতের অর্থনৈতিক পরিবেশের মধ্যে যেগুলো আছে, প্রথমে হচ্ছে কৃষি, তারপরে শিল্প, তারপরে জনসংখ্যা, পরিবহন ও যোগাযোগ ব্যবস্থা। তাহলে ভারতের অর্থনৈতিক পরিবেশের মধ্যে রয়েছে কৃষি, শিল্প, জনসংখ্যা, পরিবহন ও যোগাযোগ ব্যবস্থা। এগুলো কি বিভাগ গ আঞ্চলিক ভূগোলের মধ্যে ভারত অধ্যায়টার মধ্যে টোটাল তিনটে পার্টের ভাগ করেছি। তিনটে পার্টের মধ্যে কোন পার্টে কী আছে সেটা বললাম, তোমরা একটু ভিডিওটা পজ করে দেখে নিতে পারো। তারপরে রয়েছে কি বিভাগ ঘ উপগ্রহ চিত্র ভূবৈচিত্র্যসূচক মানচিত্র। বিভাগ ঘ মানে তোমাদের শেষ অধ্যায়, উপগ্রহ চিত্র ভূবৈচিত্র্যসূচক মানচিত্র। এই অধ্যায়ের মধ্যে কী কী পড়তে হবে আমরা সেটা একটু দেখে নেব।
দেখো তোমরা একটু আমি জুম করে দেখাচ্ছি যে এই অধ্যায়ের মধ্যে পড়তে হবে। প্রথমে স্টার চিহ্নগুলো রয়েছে, দেখো উপগ্রহ চিত্র, ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের সাধারণ ধারণা, উপগ্রহ চিত্র ও ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের মধ্যে প্রভেদ, ভূবৈচিত্র্যসূচক মানচিত্র বিভিন্ন ধরনের স্কেলের ব্যবহার, উপগ্রহ চিত্র তোলার বিভিন্ন পর্যায়, উপগ্রহ চিত্রের বৈশিষ্ট্য, উপগ্রহ চিত্রের ব্যবহার ও গুরুত্ব। এই যে ছটা বিষয় উপগ্রহ চিত্র ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের মধ্যে বিভাগ ঘ এই অধ্যায়ের মধ্যে রয়েছে। আবারও বলছি, উপগ্রহ চিত্র, ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের সাধারণ ধারণা, উপগ্রহ চিত্র ও ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের মধ্যে প্রভেদ, ভূবৈচিত্র্যসূচক মানচিত্র বিভিন্ন ধরনের স্কেলের ব্যবহার, উপগ্রহ চিত্র তোলার বিভিন্ন পর্যায়, উপগ্রহ চিত্রের বৈশিষ্ট্য, উপগ্রহ চিত্রের ব্যবহার ও গুরুত্ব। ভিডিওটা তোমরা একটু পুরোপুরি যদি দেখো তাহলে তোমাদের ভূগোলের সারা বইয়ের মধ্যে ডাউটটা পুরো ক্লিয়ার হয়ে গেছে আশা করি। তাই আজকে ভিডিও এই পর্যন্তই, তোমরা সব ভালো থেকো। পরবর্তী ভিডিও খুব তাড়াতাড়ি আসছে।